বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো, তো সেটাই করেছি।
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি।
তোমরা বর্ধমানের নাম শুনেছো?
মুর্শিদাবাদের ছেলে মানেই এক একটা আগুন।
মুর্শিদাবাদ
বর্ধমান।
চুপ! আমাদের পশ্চিম বাংলার কিছু ছেলে নিজেকে মনে করে অনেক বড় বাল, কিন্তু আসলে উনারা
মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো।
বীরভূমে আমার বাড়ি।
বর্ধমান জেলা।
জেলায় জেলায় controversy করে নাকি এরা, জেলায় জেলায় controversy করে নাকি এরা,
এরাই নাকি রোস্ট করে।
তাহলে লাউরা আমরা কারা? চপচা রোস্ট কাকে বলে সেটা আমি ইনাদেরকে দেখাবো। বন্ধুগণ, আয়া পড়ছি আরো একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ কথা বলবো পশ্চিম বাংলার কিছু আবালকে নিয়ে, যারা নিজেকে মনে করে অনেক বড় বাল, কিন্তু তারা হচ্ছে আসলে কুকরানো বাল। আর কুকরানো জিনিস কোথায় থাকে আর বলতে হবে না। চলো আর বেশি বকবো না ভাট, কানে হেডফোন গুঁজে নাও টাপাটাপ, এবার ভিডিওটা শুরু করা যাক।
বীরভূম আমার জেলার নাম, আমরা গ্যাং নিয়ে ঘুরি না বড় ভাই, গ্যাং তৈরি করি।
দেখো এই হচ্ছে এক বোকাচোষা, নিজে তো অন্যজনের কাছে গুটকা চেয়ে খায়, সে নাকি গ্যাং তৈরি করে, এটা কি মানা যায়?
বর্ধমান জেলার ছেলে মেয়েদের সবাই দেয় টাওয়ার,
চুপ, ওইটাও তোমার
কারণ তাদের আছে আলাদা লেভেলের পাওয়ার।
দেখ ভাই, তোদেরকে আমি একটা কথাই বলতে চাই, এই ইনস্টাগ্রামে এসে পনেরো সেকেন্ডের রিলস বানিয়ে যদি মনে করিস তোদের আলাদা লেভেলের পাওয়ার, তোদেরকে আমি একটা কথাই বলতে চাই,
আমরা হচ্ছে আইফোন।
চুপ, এরা নাকি আইফোন, তোদের তিনজনের বিচে বেচে আগে আইফোন কিনগা, তারপরে বলতে আসিস।
আইফোন যেরকম আলাদা চার্জার দিয়ে চার্জ হয় না।
হ্যাঁ, তারপর দুর্বল।
আমরা মালদার ছেলে বস।
আবার জেলা।
মুর্শিদাবাদকে নিয়ে ভিডিও বানায় বলে কিছু মানুষের খুব জ্বলে।
ইনাদের ইনস্টাগ্রামে ভিডিও ছাড়লে লাগে বড় ভয়, ইনাদের ইনস্টাগ্রামে ভিডিও ছাড়লে লাগে বড় ভয়, কারণ অন্য জেলার লোকগুলো শুধু খিস্তি দিয়ে যায়।
মুর্শিদাবাদকে নিয়ে যারা রোস্ট করো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, কামানটা দেখতে পাচ্ছ তো?
কিন্তু এটা তো কামান না, তোদের পনেরো সেকেন্ডের ইনস্টাগ্রামে রিলস বানাবার জন্য ওনারা আগে ওখানে রেখেছে। এই কামানে ইতিহাস ফিতিহাস কিচ্ছু নেই, তোরা শুধু রিলস বানা। শালা চোষা চোষা বোকা চোষা।
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি। বীরভূমের ছেলেরা যদি আমাকে একটু সাপোর্ট করে তো বীরভূমটাকে আমি ব্র্যান্ড বানিয়ে দিতে পারি।
চলো এই বোকা চোষা গুটকা খেয়ে নিজের দেশকে কিভাবে ব্যান্ড করছে সেটা আমরা দেখবো।
কেউ বীরভূম নিয়ে ভিডিও বানাতো না, আমি বানাতে করেছি শুরু। বীরভূম নামটাকে বানাবো ইনস্টাগ্রামের গুরু।
দেখ ভাই, তুই এইসব আবল তাবল ভিডিও বানিয়ে বীরভূমকে ব্যান্ড করতে পারবি কি আমি জানি না, কিন্তু তুই গুটকা খেয়ে গুটকা থুক ফেলে তুই বীরভূমকে লাল করে দিবি, সেটা তোর উপরে আমার ফুল কনফিডেন্স আছে।
আমি বীরভূমের ছেলে বস, আমি কোনো ট্রেনিং খুঁজি না, আমি ট্রেনিং তৈরি করি।
দেখো ভাই, ইনি ট্রেনিং তৈরি করে, ট্রেন্ডিং না। দেখো, কিছুদিন আগে আমি বীরভূমে গিয়েছিলাম নেট চালাবার জন্য। আমাদের মুর্শিদাবাদের নেটটা বন্ধ থাকে, আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো, কেউ দেখোনি। নেটটা বন্ধ ছিল। আমাকে ভাই যদি ওখানে দেখতো ঠেঙিয়ে তাড়িয়ে যেত মনে হয়। ইনারা ইনস্টাগ্রামে এসে এমন ভাবে ভিডিও বানাচ্ছে, এমন ভাই ল্যাঙ্গুয়েজ খারাপ, সেটা আমি তোমার সামনে আনতে পারছি না, এত খারাপ। চলো এই গুটকা খো দাদা আর কি বলে সেটা আমরা দেখে নেই।
গ্রামের কিছু চুটিয়া ছেলে আছে, আমি বীরভূমকে নিয়ে ভিডিও বানাই বলে আমাকে রোস্ট করছে।
দেখ ভাই, তুই বীরভূমকে নিয়ে ভিডিও বানাস সেটা আমি মানছি, কিন্তু তার সাথে তো গুটকা প্রমোট করছি যুবা কেসি। কিন্তু তার মধ্যে আমার মাথায় একটা প্রশ্ন এলো যে ইনারা পনেরো সেকেন্ডের মধ্যে ইনস্টাগ্রামে কি রোস্ট করে?
बात तो सही है।
রোস্ট মানে এই সবগুলো।
একদিন ধরে দেখছি কিছু কিছু খানকি ছেলে আমাদের বীরভূমকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে। আচ্ছা এখন তোদের জন্য একটা কথা, পারলে বীরভূমের ছেলেদের বাল ছিঁড়ে দিস.
হুম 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 রাজাজি, বীরভূমের ছেলে বেকার, আমি একটা বীরভূমের ছেলে, আমার বন্ধু একটা বীরভূমের ছেলে। বেশি জেলা নিয়ে ঝগড়া করবো না। ধান কাটা ধান কাটা মাঠে ধান কাটা।
अब देख तू, अब देख तू, अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
এই যে পাতলু, তোকে বলছি, বীরভূমে থাকছি আবার বীরভূমের ছেলে এমডি রাজিউলকে নিয়ে রোস্ট করছি। তিল দিয়ে তাল আর ধান দিয়ে চাল, যত রোস্ট কর না কেন তাও আমাদের ছিটতে পারবি না একটাও বাল।
মানে এইগুলো রোস্ট।
রাজাজি, বীরভূমের ছেলে বেকার, আমি একটা বীরভূমের ছেলে, আমার বন্ধু একটা বীরভূমের ছেলে। বেশি জেলা নিয়ে ঝগড়া করবো না। ধান কাটা ধান কাটা।
রিয়েলি রিয়েলি এইগুলো রোস্ট? তাহলে আমরা এই ক্যামেরার সামনে কি করছি? আমরা মনে হয় উকুন তুলছি। এবার চলো বর্ধমানের কিছু বোকাচোষাকে আমরা দেখে আসি।
বর্ধমানের নাম শুনেছি কিন্তু বর্ধ
মেয়ে, আমি কিন্তু বোকা চোষা বলেছি, কিন্তু ইনারা তো মেয়ে, তাহলে কি বলা যায় মোরা?
মুর্শিদাবাদের ছেলেরা বীরভূমের বাপ আছে আর বাপ থাকবে।
দেখ বোকা চোষা, তোকে আমি একটা কথা বলতে চাই। তুই যে বললি মুর্শিদাবাদের ছেলেরা, কথা বলার ধরন চেঞ্জ কর, না হলে বেশি বকিস না ভাট, পেছনে গুঁজে দেবো বাঁশ।
বীরভূম মানেই মুর্শিদাবাদের বাপ।
দেখো ভাই, কে কার বাপ জানি না, কিন্তু বিষয়টা ঠিক এরকম।
আমরা মুর্শিদাবাদের ছেলে বস, আর মুর্শিদাবাদের ছেলে মানে এক একটা বাঘ।
আরে বাপরে, দেখছি তো বাঘের বাচ্চা, বিশাল ব্যাপার তো। তা বলছি দাদা,
তোমার মা বাঘের কাছে গেছিল না বাঘটা তোমার মায়ের কাছে এসেছিল?
বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। আর জেলা ফেলা না করে আমরা পশ্চিমবঙ্গ ছেলে দেশটাকে ভালোবাসতে শিখো, ভালো হবে। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে। ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তা আজকের মতো এখানে শেষ করলাম, টাটা বাই।
এ পটলা, আমাকে রোস্ট করছে।
রোস্ট করছে?
হ্যাঁ, মুর্শিদাবাদের ছেলেগুলো।
কে?
ওদের কাছ থেকে বল।
ধর তো ওকে। আমার তাকে পুরো মোবাইলটা আছে দিস তো। পার্ট টু লাগলে কমেন্টে জানাও। বাই।